নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার এসে গেছি আপনাদের সঙ্গে আর একটা নতুন রান্না শেয়ার করার জন্য। খুব অল্প সময় করে দেখাবো চায়ের সঙ্গে টা। চলুন তাহলে দেখতে থাকুন কি করছি। কড়াইতে এক চামচ জিরে আর এক চামচ জোয়ান দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি সাদা তিল। জিরে জোয়ানটা কিন্তু দিতেই হবে, তবে সাদা তিলটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। এটা আসলে ঝাল বিস্কুট হচ্ছে তো, ওই জন্য ঝালটা একটু বেশির দিকেই রেখেছি। দিয়ে দিচ্ছি এক বাটি জল। এই যে ফুটতে শুরু করেছে, এই অবস্থাতেই আমি এক বাটি জল দিয়েছি যেহেতু, সেই জন্য সেই বাটিরই মাপে এক বাটি সুজি আস্তে আস্তে দিয়ে মিশিয়ে নেব। এবার সব সুজিটা দিয়ে দিচ্ছি। কড়া থেকে যখন ছেড়ে দিচ্ছে তখন বুঝতে হবে যে এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এইবার আমি একটা থালায় ঢেলে ডোয়ের আকারে করে নেব। এইটা এবার থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আমি আলুটাকে গ্রেট করে নেব যাতে কোনো গুডলি না থাকে। এই রান্নাটা খুব সহজে হয়ে যায়, মানে এত সহজে হয়ে যায় যে যদি একটাতে আমি চা বসাই তো একটাতে এইটা করে নেওয়া যাবে। এবার আলুটা সুজিটার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে সুজির চিটচিটেটা থাকবে না। একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি আলু আর সুজিটাকে একসঙ্গে মেখে। এইবারে শেপ দিয়ে নেব, একদম লুচির লেচি কাটার মতো কেটে নেব, আর ওরকম ছোট ছোট করে গোল গোল পাকিয়ে নেব। ওরকমভাবে গোল করে একটু চেপে দিলাম, ব্যাস। এইভাবে সবগুলোকে করে নেব। দুরকম শেপে বানিয়ে নিলাম। বিস্কুটগুলো আমি সর্ষের তেলে ভেজে নেব। এইবার আমি একে একে বিস্কুটগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। যতক্ষণ এই বুজগুড়িগুলো কাটবে ততক্ষণ কিন্তু খুন্তি দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। ফেনাটা কমে গেলে খুন্তি দেব। এইবার এই বিস্কুটগুলোকে উল্টে পাল্টে দেব, আর গ্যাসের আঁচটাকে কমিয়ে বাড়িয়ে ভাজতে হবে। এই ওপর নিচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
সব বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একদম মচমচে হয়েছে বন্ধুরা, কি যে দারুণ হয়েছে। আর গা মচমচে, ভেতর নরম বাইরে শক্ত, দারুণ দারুণ। তবে এই বিস্কুটটা কিন্তু করে কোথাও যাবেন না, না বাড়িতে না থাকলে কিন্তু শেষ হয়ে যাবে, এটা একদম মানে হক কথা। এইরকম মজার মজার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর করবেন। আজকের মতো আমার এখানেই শেষ, আজকে আমি বিদায় জানাচ্ছি। আবার দেখা হবে পরের ভিডিওতে আর একটা নতুন রেসিপি, মজার রেসিপি নিয়ে। টাটা।